আসসালামু আলাইকুম। ফুলকপির তরকারি আমরা অনেকেই পছন্দ করে থাকি। এটা খেতে যেমন সুস্বাদু তেমন স্বাস্থ্যকর, অনেক রকম পুষ্টিগুণে ভরা এই ফুলকপি। আজ আমি একটু ভিন্নতা দিয়ে এই ফুলকপিটি রান্না করেছি এবং আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ট্রাই করবেন এবং জানাবেন কেমন লাগলো। এখানে আমি মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়েছি। ফুলগুলা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। এখন একটি প্যানে আমি অল্প একটু পানি দিয়ে লবণ দিয়ে দিলাম ফুলকপিগুলা ভাপ দেওয়ার জন্য। দুই মিনিটের জন্য আমি ঢেকে ভাপ দিব। দুই মিনিট হয়ে গেছে। দেখেন ফুলকপিগুলা আস্ত আছে। আমি ভাপ দেওয়ার কারণ হচ্ছে আমি যাতে অল্প সময় রান্না করতে পারি। এখানে আমি দুইটা আলু চার খণ্ড করে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে। এখন ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিতেও আমি অল্প একটু হলুদ মাখিয়ে নিয়েছিলাম। দুই মিনিটের মতো আমি এই আলু আর ফুলকপি ভেজে নিব। ঠিক এরকম করে ভেজে নিয়েছি। এখন রান্না করে দেখাবো। এখানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। দুইটা তেজপাতা, দুইটা দারুচিনি, চারটা এলাচ, চার পাঁচটা লবঙ্গ, এক চামচ কাঁচা জিরা দিয়ে আমি দুইটা পেঁয়াজ আধা ফাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। অবশ্যই এই পর্যায়ে চুলার জাল লো করে রাখতে হবে, না হলে মশলাটা পড়ে যেতে পারে। এখন আমি অল্প একটু পানি দিয়ে মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি এক চামচের মতো রসুন আদা বাটা সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া দিয়ে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর একটু পানি দিয়ে কষিয়ে নেব। আমি এখানে একটা টমেটো ছোটো করে কেটে দিয়ে দুই চামচের মতো গুঁড়া দুধ পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। মূলত এই গুঁড়া দুধ দেওয়ার কারণেই খাবারের স্বাদটা অন্যরকম হয়ে যায়। মশলা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি ফুলকপি। ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়ে আমি রান্না করার জন্য গরম পানি দিয়ে দেব পরিমাণ মতো। পানি ফুটে উঠলে আমি আগে থেকে মাছ ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এই ফুলকপি কোলেস্টেরল কমায়, ওজন কমাতে সাহায্য করে, হাড় ও দাঁতের শক্ত করে, আমাদের হৃদযন্ত্রের জন্য খুবই উপকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দৃষ্টিশক্তি বাড়ায়, ত্বক ও চুলের জন্য খুবই উপকারী। অনেক বেশি বেশি ফুলকপি খাওয়া উচিত এবং ছোটো ধরে খাওয়ানো উচিত। দেখেন কতটা লোভনীয় লাগছে। আমার রান্না শেষ। এখন আমি উপরে ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার কারণে অন্যরকম একটা ফ্লেভার চলে আসে।
অবশ্যই রেসিপিটা ফলো করে যদি রান্না করেন আপনাদের খাবারটা ভালো লেগে যাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।